রাতে ঘুমানোর সময় এই তিনটি সূরা পাঠ করে যদি ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে প্রচুর ধন সম্পদ টাকা পয়সার মালিক বানাবে, কেউ আটকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এবং আপনাদের ঘরের মধ্যে যারা থাকেন, ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন, সবাইকে সারা রাত ফেরেশতার মাধ্যমে আল্লাহ হেফাজত করবে, পাহারা দিবে, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এবং আপনাদের ঘরের মধ্যে চোর ডাকাত এসে কখনো চুরি করতে পারবে না, আল্লাহ হেফাজত করবে। এবং আপনারা যখন রাস্তাঘাটের মধ্যে চলাফেরা করবেন, অ্যাক্সিডেন্ট বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এবং আপনাদের দোকানপাট বাড়ি আগুন থেকে ক্ষতি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবে। তাই অবশ্যই যখনই আপনারা ঘুমাবেন এই ছোট্ট তিনটি সূরার আমল সঠিকভাবে করুন, ইনশাআল্লাহ সে রাত কোনো ক্ষতি কোনো কিছুই আপনাদের হবে না। আর অতি দ্রুত আল্লাহ চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। নবীজি প্রতি রাত ঘুমানোর পূর্বে এই ছোট্ট শ্রেষ্ঠ আমলটুকু করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি ধনী হওয়ার আমল, বিপদ আপদ দূর হওয়ার আমল। সারা রাত ফেরেশতা আপনাকে পাহারা দিবে এই আমলটি করলে। আপনার বাড়ি পাহারা দিবে, আপনার দোকানের মধ্যে আল্লাহ রহমত নাজিল করবে, ঘরের মানুষকে ভালো রাখবে, পৃথিবীর কেউ ক্ষতি করতে পারবে না। চোর ডাকাত কখনো আপনাদের ঘরের মধ্যে সে চুরি ডাকাতি করতে পারবে না, আল্লাহ হেফাজত করবে। এই আমলগুলো শ্রেষ্ঠ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শ্রেষ্ঠ আমলটুকু মনোযোগ দিয়ে আজকে শুনবেন, কারণ আমরা সকলেই চাই ধনী হওয়ার জন্য, বড়লোক হওয়ার জন্য, কিন্তু সহজ ছোট্ট আমলটি আমরা জানি না। আজকে সহজ ছোট্ট আমলের কথা বলে দেব। আমলটির নিয়মটি হচ্ছে, আপনি যখন রাতের বেলা ঘুমাতে যাবেন, ওযু থাকলেও আমলটি করতে পারেন, ওযু না থাকলেও আপনি আমলটি করতে পারেন, মুখস্থ, কোনো সমস্যা নেই। আপনি যখনই রাতে ঘুমের ঘরে যাবেন, এশারের নামাজ পড়া কিন্তু ঘুমাবেন আপনারা, এটা আপনাদেরকে অনুরোধ করব। আপনি মুসলমান, আপনার শ্রেষ্ঠ একটি এবাদত আছে মুসলমান ইসলাম ধর্মের মধ্যে, আর শ্রেষ্ঠ উত্তম এবাদতটাই হচ্ছে নামাজ, সবচেয়ে বড় এবাদত। এই নামাজ যদি আপনি না পড়েন, আপনার জীবনের মধ্যে হতাশা, জীবনের মধ্যে অভাব অনটন, জীবনের মধ্যে অশান্তি, পেরেশানি, দুঃখ যন্ত্রণা লেগেই থাকবে। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি সুন্দরভাবে পড়বেন। অনেক মানুষ আছে মনের মধ্যে শান্তি পায় না, রিজিকের মধ্যে বরকত পায় না। আর যার নামাজই নাই তার বরকত কি আবার? এই জন্যে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ছাড়বেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি এই আমলটি করলে এর ফলাফল চোখে চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা হচ্ছে, যখন আপনি ঘুমের ঘরে যাবেন, ঘুমাতে যাবেন, ওই সময় আপনি সর্বপ্রথম কমপক্ষে একবার দরুদে ইব্রাহিম নামাজের দরুদরা পাঠ করবেন। এই নামাজের দুরুদরা শ্রেষ্ঠ দুরুদ, যত দুরুদ আছে সব থেকে শ্রেষ্ঠ উত্তম দুরুদ হচ্ছে নামাজের দুরুদে ইব্রাহিম। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, একবার দুরুদ শরীফ যদি আপনি পাঠ করে ঘুমান, আল্লাহ সঙ্গে সঙ্গে দশটা রহমত নাজিল করবে, ওই রাতের জন্য যথেষ্ট। এবং আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দশটা গুনাহ আপনার মুছে দিবে, থাকবে না, কেটে দিবে আমলনামা থেকে। শুধু তাই নয়, দশটা নেকি আপনাদের আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। এবং নবীজির রওজার মধ্যে ফেরেশতারা নিয়োজিত আছে। সারা পৃথিবীর যেই কোনো প্রান্তে নবীজির উপরে কোন নবীজির আশেক দুরূদ পাঠ করে, তার নাম, তার বাবার নাম, মানে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দেশের গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে ফেরেশতারা পৌঁছে দেয়, আর নবীজি আপনার দরুদ পেয়ে খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্যে কমপক্ষে ঘুমানোর পূর্বে আপনি একটিবার হইলেও দুরুদে ইব্রাহিম পাঠ করবেন একবার। বেশি পাঠ করলে তো ভালো, একবার কমপক্ষে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আমি একটি বার পাঠ করে দিচ্ছি, আমার সঙ্গে পাঠ করুন বা শুনুন। এভাবে একবার দুরুদে ইব্রাহিম প্রথমে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুই নাম্বার আমল হচ্ছে, আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমাদের মধ্যে কি আছে প্রতিদিন রাত্রে এক খতম কোরআন শরীফ পড়ে ঘুমাতে পারবে? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, এটা কিভাবে সম্ভব? কেউ তো পারবে না। আল্লাহ রসুল বলেছেন, অবশ্যই পারবে। যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একটিবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন দশ সিপারা কোরআন শরীফের সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস দুইবার পাঠ করে বিশ সিপারা, তিনবার পাঠ করলে তিরিশ সিপারা, সম্পূর্ণ এক খতম কোরআন শরীফ পড়লে যেমন সওয়াব হবে, তিনবার সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ এক খতম কোরআন শরীফের সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। এবং একজন গ্রাম্য সাহাবী নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব অনটন দূর হয় না, বালা মুসিবত দূর হয় না, টাকা পয়সা নাই ঘরের মধ্যে, আমি কোন আমল করলে উন্নতি করতে পারবো আর আমলটা যাতে সহজ হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন ঘরের মধ্যে থাকবে, ঘরের মধ্যে প্রবেশ করে অথবা ঘরের মধ্যে থেকে সূরাতুল ইখলাস প্রতিদিন পাঠ করবে। আল্লাহু আকবার। সূরাতুল ইখলাস যেই ঘরের মধ্যে পাঠ করা হয় সেই ঘরের মানুষ গরিব থাকে না, সেই মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দেয়। এই সূরাতুল ইখলাস আপনি কমপক্ষে তিনবার পড়ে ঘুমাবেন, সহজ আমল। আর সঙ্গে সঙ্গে এক খতম কোরআন শরীফের সওয়াব আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। সূরাতুল ইখলাস আমার সঙ্গে একটিবার পড়ুন, আপনারা তিনবার পড়বেন। এভাবে সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। তিন নম্বরে সর্বশেষ আমল আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। যদি মুখস্থ না পারেন দেখে দেখে পাঠ করবেন, তাহলেও হবে। এত ফজিলত, এত ফজিলত আয়াতুল কুরসি। আপনি যদি আয়াতুল কুরসি পাঠ করে রাতে ঘুমাতে পারেন, নবীজি বলেছেন সেই রাতে আপনার ঘরের মধ্যে চুরি হবে না, ডাকাতি হবে না, সেই ঘরের মানুষকে কেউ ক্ষতি করতে পারবে না। আপনি যদি চোর ডাকাত থেকে বাঁচতে চান, রাত্রে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, আপনার ধন সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। আপনি যদি দোকানে থাকেন, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, দোকানের মধ্যে কোনো চুরি ডাকাতি করতে পারবে না। আপনি যদি ঘরের মধ্যে থাকেন, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, আপনাদের টাকা পয়সা স্বর্ণ গহনা ঘরের মধ্যে আছে, কোনো ডাকাত কোনো চোর ঢুকে চুরি করতে পারবে না, আল্লাহ হেফাজত করবে। এবং নবীজি বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, সারা রাত পর্যন্ত আল্লাহ ফেরেশতার মাধ্যমে তাকে হেফাজত করে। কোনো বিপদ আপদ যখন আসতে চায়, ফেরেশতার মাধ্যমে প্রতিহত করে দেয়। আয়াতুল কুরসির এমন ফজিলত। নবীজি আরো বলেছেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আপনি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেও এই আয়াতুল কুরসিটা পাঠ করতে পারেন, তাহলে আপনার মাঝে আর জান্নাতের মাঝে মাঝখানে একটা হিজাব থাকে, ব্রেকেট থাকে, আর ব্রেকেটটার নামই হচ্ছে মৃত্যু। মৃত্যু হচ্ছে না তার জন্যে আপনি জান্নাতে প্রবেশ করেছেন না, মৃত্যুর পরপর সরাসরি আল্লাহ আপনাকে জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। এই আয়াতুল কুরসি এমন ফজিলত, এমন ফজিলত, আল্লাহু আকবার। আপনাকে যখন বোবা জিন ধরবে, আপনি আয়াতুল কুরসিটা পাঠ করবেন, আপনার সঙ্গ থেকে জিন চলে যাবে। আপনি আয়াতুল কুরসি পাঠ করে বুকের মধ্যে ফু দিবেন, আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। আয়াতুল কুরসি পাঠ করে যেদিন রাত্রে ঘুমাবেন সত্যিকারের বিশ্বাস করে, সেই রাত আপনাকে কোনো জিন, কোনো ভূত, কোনো বোবা, কোনো পেতনি স্পর্শ করতে পারবেন না। এই আয়াতুল কুরসির বিশাল ফজিলত। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যত আয়াত আছে, আয়াতের দিক দিয়ে আয়াতুল কুরসি সবচেয়ে শ্রেষ্ঠ, উত্তম, আল্লাহর কাছে প্রিয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসিটা আপনারা মুখস্থ শিখতে চেষ্টা করবেন, মুখস্থ না পারলেও দেখে দেখে পাঠ করবেন। দেখে দেখে যদি পাঠ করতে না পারেন, কেউ পাঠ করলে শুনবেন, তার সঙ্গে সঙ্গে পড়বেন। আমি আয়াতুল কুরসিটা একটি বার পাঠ করে শোনাচ্ছি, আপনারা শুনুন। এভাবে রাত্রে ঘুমানোর সময় একটি বার আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। মুখস্থ পড়লে ওযু লাগবে না, আর যদি দেখে দেখে কোরআন শরীফ পড়েন তাহলে ওযু করতে হবে।
মুখস্থ পড়বেন যদি পারেন এভাবে, না পারলে দেখে দেখে পড়বেন। আমি পড়ছি, একবার শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবে আপনারা আয়াতুল কুরসিটা পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন হবে। আমি অনুরোধ করে বলবো, এই আমলটা অবশ্যই করে আপনি ঘুমাবেন। আপনি যদি ঘুমানোর পূর্বে দুরূদ শরীফ পড়বেন, রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে। আপনি যদি সূরা ইখলাস তিনবার পড়েন, একবার দুরূদ শরীফ পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়েন, অতি দ্রুত ধনী হবেন আপনি। আর এক খতম কোরআন শরীফের সওয়াব পেয়ে যাবেন তিনবার পড়লে। আর যদি আয়াতুল কুরসি পড়তে পারেন, তাহলে আপনার ঘরবাড়ির হেফাজত করবে আল্লাহ, আগুন লাগবে না, দোকানে আগুন লাগবে না, এবং ঘরের মধ্যে যে মাল সাবান আপনাদের আছে, স্বর্ণ গয়না টাকা পয়সা, চোর ডাকাত থেকে আল্লাহ হেফাজত করবে এবং ঘরের মানুষদেরকে আপনাদের জিনের আক্রমণ থেকে ক্ষতি করবে এবং সমস্ত জিন বালা মুসিবত থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঘুমানোর পূর্বে এই আমলগুলো করে যাতে আমরা তিনটি আমল করে ঘুমাতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক এবং আমাদের সকলকে আল্লাহ ধনী বানাক, অনেক ধন সম্পদের মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এবং যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে হায়াতে বরকত দিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ যখনই আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে চাইবেন, আমরা ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, প্রথমে চাপ দিবেন, সাবস্ক্রাইব হবে, তারপরে নোটিফ একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন অল করে দিবেন। যখনই আমরা ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে চলে যাবে, দেখে আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।